আলহামদুলিল্লাহ পরিবারের সবাই একসাথে সিলেটে গেছিলাম। আর ওইখানে যে আমরা যে হোটেলে ছিলাম, হোটেল থেকে মাজারটা ছিল পাঁচ মিনিট দূরত্ব। তো পরিবারের সবাই একসাথে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম আর ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। আর মাজারে তো জানোই কবুতর আছে, মাজারে অনেক কবুতর, কিন্তু আসলে জালালি কবুতরগুলো বেশি দেখি নাই, মনে হইলো পালা কবুতরগুলাই বেশি। আর ঘুরাইয়া তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা আগে পরে গেছো তারা তো দেখছোই, আর আমি আসলে ভিডিও করি এই জন্য আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আর তোমাদের মাঝে একটু শেয়ার করতেছিলাম। আর সব কিছু তো তোমাদের মাঝে শেয়ার করি। তো এখানে দেখে ভালোই লাগছে সব কিছু। আর চলে যাব আমরা গজার মাছগুলো দেখতে, যেখানে গজার মাছ রাখে। তো গজার মাছগুলো অনেক বেশ বড় বড় ছিল। পরিবারের সবাই কিন্তু একসাথে দাঁড়িয়ে আছি গজার মাছ দেখার জন্য। আর এখানে একটা গজার মাছ ভেসে উঠছে, মনে হয় দশ থেকে পনেরো কেজি হবে গজার মাছটা, এত বড় ছিল। আর এখন আমরা বের হয়ে যাব। মার পায়ে ব্যথা, আসলে মা সব জায়গায় যেতে পারে নাই, তারপরও মায়ের নিয়ে আসছি, মায়ের নিয়ে সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি। আর মুরব্বী কিন্তু আমাদের সাথে অনেক ছিল, খালা শাশুড়ি ছিল, মামি শাশুড়ি ছিল, আমার শাশুড়ি ছিল। তো সকালবেলা নাস্তাটা কমপ্লিট করতেছিলাম হোটেলের সামনেই। সবাই চেষ্টা করছে একসাথে মিলেমিশে আনন্দ উপভোগ করার জন্য। দুঃখ সুখ জীবনে মানুষের আছেই, তাই বলে কি আনন্দ করা যাবে না বলো? কিছুর জন্যই জীবন থেমে যাবে না, জীবন জীবনের গতিতে চলতে থাকবে। আর আমরা এইভাবেই আমাদের জীবন কাটাতে থাকবো। একজনের পর একজনের জীবনে আসতেই থাকবে আর নতুন প্রজন্ম হতেই থাকবে, এটাই স্বাভাবিক। আসলে কেউই ভালো নেই, ভালো না থাকলেও আমরা কি থেমে আছি বলো? আমরা আনন্দ ফুর্তি করতে আছি। ছোটো মামি শাশুড়ি দেখো নাচতে ছিল, মাইশা হাসতে ছিল, নাচতে ছিল। আসলে আমার ছোটো মামি শাশুড়ি অনেক অসুস্থ, তারপরও তার শরীরের এই অবস্থা নিয়ে আমরা নিয়ে আসছি কত দূরে। আমার মনের অবস্থা ভালো না, রোজার ছয় দিন আগে আমার ভাই মারা গেছে। সব কিছু মিলিয়ে জিলিয়ে আমাদের মনের ভিতরে অনেক জোয়ার ভাটা চলতেছিল, তারপরেও কিন্তু আমরা আসছি। কেন জানো? একটু মনটাকে ভালো রাখার জন্য। আর ভিডিওগুলো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তাই বলে কি আমি ভিডিও করা বন্ধ করে দিছি? না, করি নাই। তো আমাদের সিলেট ঘোরার উদ্দেশ্যটা, যখন আমরা ঘুরতে গেছি অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে খারাপ লাগছে। আসলে এটা আমাদের কিছু করার নাই, কারণ তাদের তার মনটা তো আমার মনের সাথে মিলানো না, কিংবা আমার মনটাও কিন্তু তাদের মনের সাথে মিলানো না। আমার পরিবার নিয়ে আমার দেবরের যাইতে ইচ্ছা করছে বা মাকে নিয়ে যাবে ঘুরতে, সবাই আমরা একসাথে গেছি, এটাই ভালো লাগছে, এটাই শান্তি মনে করছি আমরা, এই জন্যে আমরা আমাদের যাওয়া। রাতারগুলে ঘুরতে গেছিলাম, তখন কিন্তু ছাতি ভাড়া ছিল পনেরো টাকা, আর যে টুপিগুলা ছিল বাঁশের সেগুলা ছিল পনেরো টাকা। আর ওইখানে কিন্তু অনেক রোদ, এগুলা তো নিতেই হবে। ওইখানে যারা যারা যাইতে চাও কিংবা যাবা, আসলে আমরা একটা আইডিয়া, আমি একটা আইডিয়া দিয়ে দিলাম যে আসলে আমরা কখনো যাইনি, যাওয়ার পর বুঝতে পারছি। তো আমরা কয়েকটা টুপি চারটা ছাতি নিয়েছিলাম, এর জন্য আমাদের রোদটা কম লাগছে। আর আসলে ভিতরের ভিউটা খুব সুন্দর ছিল।
আর আমরা সবাই কিন্তু একসাথে অনেক আনন্দ করছি। আর এই ভিডিওগুলো কিন্তু তোমাদের মাঝে শেয়ার করছি। সবাই একজন একজন করে গান গাইতেছিলাম আর সবাই একসাথে তাল মিলাইতেছিলাম। অনেক আনন্দ হয়েছে। আর বেশিরভাগ আনন্দটা হয়েছে শামীমের জন্য। শামীমও গান গাইতেছিল। শামীম, তোমাকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর গান শোনানোর জন্য। আর বেশি ধন্যবাদ দিতে হবে আমাদের নৌকার মাঝিটাকে। মাঝিটা কিন্তু অনেক সুন্দর সুন্দর সিলেটি ভাষা গান গাইছে। আসলে মানুষ যে কাজই করুক, কখনই তাকে ছোট চোখে দেখতে হয় না, সেও মানুষ। সে আমাদেরকে নৌকাতে উঠাইছে, তার নৌকাতে আমরা টাকার বিনিময়ে উঠছি, সেও কিন্তু একটা মানুষ। আর কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমার চোখে দেখবা। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।